যখন আমরা তোমরা কইয়েন মিডিয়া ভাই ফিরিয়া, তোমরা কইয়েন মিডিয়া ভাই ফিরিয়া, সরকার কি হামাক চিকিৎসা ভাতা দিবে, তখন আমরা যাবো মরিয়া। তখন আমরা
এই বৈষম্য থেকে যেন আমরা পরিত্রাণ পাই, তাই আমরা সচিবালয়কে অবগত করতে চাই যে
এবং পরবর্তী পদক্ষেপ কি আপনারা করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মহসিন উদ্দিন, সিলেট জেলা, গোয়াইনঘাট উপজেলা। আমার স্কুলের নাম হাতিকান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের দাবি আমাদের স্কুলগুলো জাতীয়করণের জন্য। আমরা বিগত 13 সাল থেকে আন্দোলন করে আসছি করার জন্য। 2018 সালে আমরা 18 দিন অনশন, মানে দাবিগুলো মেনে নেওয়া হয়েছে, কিন্তু আমাদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না। কারণ কি আমরা জানি না। আমরা এই যে অবহেলিত আমরা শিক্ষক, আমরা সরকারি স্কুলের মতো আমরা প্রতিনিয়ত আমরা স্কুলে সকাল 9টা থেকে আমরা স্কুলে যাই, 4টা 30 পর্যন্ত আমরা স্কুল চালাই। ওদের যেভাবে সমাপনী পরীক্ষা হয়, আমাদেরও সেম সমাপনী পরীক্ষা আমরা দেই। ওরা সরকারিভাবে, জি? আমাদের চাওয়া হলো আমরা যে আমাদের স্কুলগুলা জাতীয়করণের জন্য খুব জরুরি দরকার। আমরা স্কুলকে জাতীয়করণ না হলে আমাদের স্কুলে বাচ্চাদেরকে আমরা মানে রাখতে পারতেছি না, ওরা চলে যাচ্ছে, কারণ আমাদের স্কুলে উপবৃত্তি নাই, আমাদের স্কুলে বিস্কুট পায় না। এই জন্য আমাদের শিশুগুলো, কোমলমতি শিশুরা আমাদের স্কুলে আসতে চাচ্ছে না। তাই আমরা সরকারের কাছে দাবি চাচ্ছি যে আমাদের স্কুলগুলা অতি দ্রুত জাতীয়করণ করে এবং আমাদের যে ভাতাগুলো, আমরা তো এই যে শিক্ষক যে আছি, আমরা আনা বেতনে চাকরি করি। অনেকে স্কুলের বয়স 15 বছর, 20 বছর, 25 বছর হয়ে গেছে, 10 বছর, 8 বছর, কিন্তু আমরা আনা বেতনে চাকরি করি। কিন্তু আনা বেতনে চাকরি করেও আমাদের স্কুলগুলা জাতীয়করণ, স্কুলগুলা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমরা কোনো 1 টাকা বেতন পাই না। কমিটিও আমাদেরকে সহযোগিতা, আমাদের এখানে অবস্থান কর্মসূচি, জি, লাগাতার কর্মসূচি।
লাগাতার কর্মসূচি। দাবি আদায় না হলে কি করবেন?
আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা আজকে গত রবিবার থেকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করতেছি।
দাবি আদায় না হলে রাজপথে।
রাজপথে থাকবো আমরা। এখানে গেলে আমাদের প্রতিনিয়ত আমরা রাত্রের শিক্ষকরা 100-200 জন শিক্ষকরা এখানে শুয়ে থাকে। এভাবে আনাকে অনাহারে অর্ধাহারে আছে, আমরা কি করব? সরকারকে বলতেছি আমাদের স্কুলগুলা যেভাবে হোক আমাদের স্কুলগুলা দাবিগুলা মেনে নি আমাদের জাতীয়করণ করে দেওয়ার জন্য।
সকলকে অনুরোধ করছি, আমাদের অবস্থান
আমাদের যদি দাবি আদায় না করা হয়, আমরা কঠোর অবস্থানে যাব। আমাদের যে কঠোর আমরা দরকার হয় পাশাপাশি আমাদের সবাইকে, শিক্ষক সবাইকে নিয়ে আমরা সচিবালয়ের দিকে আমরা যাব। সচিবালয় এখানে গেলে সচিব আছে, সবাই দেখবে যে আর কর্মসূচি অথবা প্রধান উপদেষ্টা কার্যালয়ে আমরা লং মার্চে যাবো। আমরা আমাদের স্কুলের জন্য কঠোর পদক্ষেপ আমরা যাবো।
দর্শক দেখতে পাচ্ছেন, সকাল থেকে এইখানে অবস্থান করছে এই এমপিভুক্ত শিক্ষকগণ জাতীয় প্রেস ক্লাব অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এই প্রাথমিক শিক্ষকগণ তারা বলছেন, যারা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছেড়ে যাবেন না। দর্শক, সকাল থেকে তারা এই গতকাল রাত থেকে এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ ও 3রা ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় হতে প্রেরিত চিঠি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে লাগাতার অবস্থান কর্মসূচি।